অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সিরিজ হারের প্রধান দায় কিন্তু নির্বাচকদেরই নিতে হবে, কারণ অস্ট্রেলিয়া সফরে তিনটে বড় বড় ভুল করেছেন নির্বাচকরা, যার মাসুল দিতে হলো ভারতীয় ক্রিকেটকে। এক, দল নির্বাচনে বিস্তর গলদ। দুই, নিউজিল্যান্ডের বিরুদ্ধে শোচনীয় পরাজয়ের পর দলে নতুন উদ্যম ফিরিয়ে আনার জন্য নতুন অধিনায়কেরও কিন্তু প্রয়োজন ছিল, নির্বাচকরা সেটা করেননি। তিন, পার্থে দুরন্ত জয় আসা সত্ত্বেও সেই জয়ের মোমেন্টামটাকে ধরে রাখার পরিবর্তে তাকে ছুঁড়ে ফেলে দিয়ে রাতারাতি অধিনায়ক বদলে ফেলা। নির্বাচকরা এই তিনটে বড় বড় ভুল না করলে ভারতের অস্ট্রেলিয়া সফরের ফল আজকে কিন্তু অন্য হতো। টেস্ট দল নির্বাচনের ক্ষেত্রে দলে একটা বৈচিত্র্য থাকা উচিত, কিন্তু এই ভারতীয় দলে ন্যূনতম সেই বৈচিত্র্যের লেশমাত্র ছিল না। অশ্বিন জাদেজা পুরো সফরটায় যেন দলের বোঝা হয়ে রইলেন, অথচ ওয়াশিংটন সুন্দরকে ঠিকমতো ব্যবহারই করা হলো না। বিদেশ সফরের জন্য দল নির্বাচনে কিছু চমকও রাখা উচিত। সেক্ষেত্রে উদীয়মান স্পিনার মুরুগান অভিষেক, যার ব্যাটিংয়ের হাতটাও কিন্তু যথেষ্ট মজবুত, এবং রবি বিষ্ণোইকে সুযোগ দেওয়া যেতেই পারত। অস্ট্রেলিয়ার বাউন্স ভরা উইকেটে ব্যাটসম্যানদের কাটশট খেলার প্রবণতা একটু বেশি হয়ে থাকে। এক্ষেত্রে বাঁহাতি ফাস্ট বোলারের কোনাকুনি ডেলিভারি অনেক সময় কার্যকর হয়ে ওঠে। সেটা মাথায় রেখে এবং বোলিংয়ে বৈচিত্র্য আনতে আর্শদীপ সিংকে দলে রাখলে ভুল হতো না। তাছাড়া আর্শদীপ সিং যখন তখন উইকেট তুলে নেওয়ার ক্ষমতাও রাখে। আর্শদীপ সিং বুমরার সবথেকে ভালো সহযোগী হতে পারত। বুমরা তাহলে কিছুটা রেস্ট পেত, কিন্তু তাকে দলে রাখার ক্রিকেটীয় সেন্স না অধিনায়ক না নির্বাচকরা কেউই দেখাতে পারেননি। নমস্কার, চতুর্বর্ণ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি সত্যজিৎ।
অতীত ইতিহাসের রেকর্ড ঘেঁটে গাল ভারী হয়ে যাওয়া অত্যন্ত উদাসীন মেজাজের কে এল রাহুলকে দলে নেওয়ার কোনো ক্রিকেটীয় প্রয়োজনীয়তা ছিল না। অথচ ভারতীয় এ দলের অস্ট্রেলিয়া সফরে প্রায় ডবল সেঞ্চুরি করা ঋতুরাজ গায়কোয়াড়কে বাড়ি ফেরার টিকিট ধরিয়ে দেওয়া হলো। একই সফরে সাই সুদর্শনও দুরন্ত ব্যাটিং করেছিলেন, কিন্তু কি আশ্চর্য, তারা কেউই দলে জায়গা পেল না। ব্যর্থ রাহুল পাঁচটা টেস্টেই খেলার সুযোগ পেল, অথচ দুমাস আগেই নিউজিল্যান্ডের বিরুদ্ধে দেড়শো রান করা সরফরাজ খানকে পুরো সফরটায় বসিয়ে রাখা হলো। নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়া দুটো সিরিজেই ভারতের শোচনীয় পরাজয়ের কারণ কোচ, অধিনায়ক এবং নির্বাচকদের সঠিক বিচার বুদ্ধির প্রয়োগের অভাব ছাড়া আর কিছুই নয়। ভারতের টেস্ট দলের সঙ্গে টি টোয়েন্টি দলটার আকাশ পাতাল পার্থক্য দলের যোগ্য কোচ এবং অধিনায়কের জন্যই। অথচ টি টোয়েন্টি দলটাকেও এই নির্বাচকরাই কিন্তু নির্বাচিত করেছেন। তাহলে টেস্ট দল নির্বাচনে এত ভুল কি বাইরের কোনো প্রভাবে? ধন্যবাদ।